হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাচ্ছি আমি আমার বাড়িতে, কিছু কথা আপনাদেরকে বলতে চাচ্ছি। এই যে ফুট ওভারব্রিজগুলো আর কি সরকার যে আমাদেরকে বানায় দিছে, কয়জন ইউজ করে ভাই? আমি তো দেখি না। আর তার মধ্যে যখন রাস্তায় গাড়ি নিয়ে বের হই, অ্যাজ লাইক এ কম্পিটিশন, আরে ভাই পাগল হয়ে যায়, একজন আরেকজনকে যাতা দেয়, তারপরে আর কি সাইডে চাপানোর জন্য অনেক রকমের ই করে। ফর এক্সাম্পল, এই যে আমি যে যাচ্ছি, এর মধ্যেও আপনি অনেক কিছু দেখতে পারবেন। আরেকটু হলে আমার লুকিং গ্লাসটা চলে যেত, যার আগে আমি এটা দেখতে পেরে গেছি। মানে সবাই যাওয়ার তাগিদে, আর তার মধ্যে তারা এত স্পিড ইউজ করে। আরে ভাই, যেখানে আমি দশ থেকে বিশ স্পিডের মধ্যে আমি এই জায়গাটা ক্লিয়ার করতে চাই, এই যে দেখেন ওনারা, এই যে উনি টোটালি পাগল হয়ে গেছে যে ওনাকে ওভারটেক করার জন্য। আরে ভাই, দুইটা মিনিট পরে গেলে আপনার প্রবলেমটা কি? What is this? ওই দেখেন টান, ফাঁকা রোড পাইছে মানে একেবারে নিজের রোড, যা হবে হবে দেখা যাবে, দে টান। এই যে ফুট ওভার ব্রিজটা এখানে আছে, এইখান দিয়েও আর কি নিচ দিয়ে কয়েকটা জায়গা দিয়ে কাটা আছে, ওই ওই জায়গা দিয়ে আর কি পথযাত্রীরা ই করে। বা একটু কষ্ট করে আপনারা কাইন্ডলি, আমি আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা ফুট ওভার ব্রিজটা ইউজ করেন, অনলি অন আপনার সেফটি। আচ্ছা বাদ দিলাম আপনার সেফটিটা, নাহলে বাদ দিলাম, আপনার ফ্যামিলিটার চিন্তা ভাবনা করেন। যে যারা বিবাহিত তারা আপনারা অবশ্যই আপনার ফ্যামিলির জন্য চিন্তা ভাবনা করেন, আর যারা অবিবাহিত অন্তত বাপ মার একটা চিন্তা ভাবনা করেন। এত কষ্ট করে এত বছর যাবত বাপ না খায়া না ই কইরা অনেক কষ্ট কইরা আপনাকে পাল আপনাকে পালার জন্য আপনাকে সুনাগরিক হিসাবে, এই বাংলাদেশে একজন নাগরিক হিসাবে তৈরি করে দেয়। এই যে দেখছো আর কি ওভারটেক করা ওনাদের একটা পেশা হয়ে গেছে। আমাদের বাইকারদেরও অনেক রকমের সমস্যা, তারা আর কি নিজেকে আর কি রাস্তায় যদি বাইক নিয়ে বের বের হয়, যার দরুন আর কি আমি এই জিনিসটা অনেকবার লক্ষ্য করছি, সে মনে করে he is the king of the world, আর তার মধ্যে এই রোডটা হয় তাদের ফ্যামিলি মেম্বারের কারণ কারণ এই জিনিসটা আমি আমি খুবই হতভম্ব, আর আমার কাছে এই জিনিসটা খুবই খারাপ লাগে। আরে ভাই, একটা মিনিট পরে আপনি যদি যান আপনার কোনো অসুবিধা হবে না, আপনার কোনো রকমের অসুবিধা হবে না। বাট আপনি যদি জাস্ট আর কি দুই থেকে তিন মিনিট বাঁচানোর জন্য আপনার বাইকটা নিয়ে আপনি এত হাই স্পিডে যাচ্ছেন, বাই চান্স আপনার গাড়ির সামনে একটা গাড়ি হঠাৎ এসে পড়লো, তখন আপনারা কি বলবেন? তখন সাধারণ জনগণের কাছে আমার আমার প্রশ্ন, এই দোষটা এখন কার? তাই সময় থাকতে ভাই একটু হলেও নিজের লাইফ নিয়ে একটু চিন্তা ভাবনা করেন। ভাই আমি যে এই কথাগুলো বলতেছি, আমিও আমি কিন্তু দুধ তুলসী পাতা না, আমিও মাঝে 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 একটু ই করি, বাট সেটা আর কি স্থান কাল পাত্র বুঝে। ফর এক্সাম্পল, এই যে এই লোকটা আমার সামনে দিয়ে যেভাবে গেল, আমি বাই চান্স যদি তখন একটু যদি ডান দিকে হেলান দিতাম, তাহলে ওনার বাইকের সাথে আমার বাইকটা অবশ্যই কিন্তু ক্র্যাশ করতো, এতে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেত, এতে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেত। আপনারা দেখতে পারতেছেন ওনাকে আর কি, উনি আমাকে বোঝানোর চেষ্টা করতেছে I am the speed, স্পিডের রাজা, অথচ আমার চোখে আমার মনে হয় উনি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একজন বোকা। এই যে ফাঁকা রোড পাইছে, হ্যাঁ এখন একটু স্পিড।